কাছের মানুষকে ছেড়ে যখন দূরে যাওয়া হয় তো সেই মুহূর্তটা সত্যি অনেক কষ্টকর, ভীষণই কষ্টকর। যখন এতদিন বাদে 6 মাস 1 বছর বাদে যখন তাদের সাথে কিছুটা সময় কাটানো হয়, কিছুটা টাইম কাটানো হয়, কিছুদিন থাকা হয়, তারপরে যখন নিজ স্থানে ফিরে আসতে হয় তখন সত্যি বুকের ভিতরটা একদম দুমড়ে মুচড়ে ওঠে, ভীষণ কষ্ট হয়। তো আমি তো দিদি বাড়ি কদিন খুবই মজা করে যাই হোক না কেন দিদির অসুস্থতার থ্রুতে আমাদের আসা। এখন দিদি দেখো সুস্থ আছে, ভালোই আছে। আর এখন তো আমাকে বাড়ি ফিরতে হবে, যেহেতু শ্বশুর বাড়ি, সেখানে তো ফিরতেই হবে, আমি তো চিরদিন ওর কাছে থাকতে পারবো না। তো তার জন্য দেখো অনেক মন খারাপ, অনেক কষ্ট নিয়ে চললাম বাড়িতে। আর সত্যি বলতে আইচিরও ভীষণ কষ্ট হচ্ছিলো, সকাল থেকে ভীষণই কান্না করছিল যে আমি মণিবাড়ি থেকে যাব না, যাব না। কী করার বলো, আমাদের তো যেতেই হবে। আর আমাদের যাওয়ার ডেট ছিল দুদিন পরে, কিন্তু জামাইবাবু আজকে যাচ্ছে কলকাতায়, তো বললাম ঠিক আছে তো চলো আমাদের নিয়ে চলো। আর মায়ের আশীর্বাদ নেব না তা তো হতেই পারে না। তারপরে তো চলে আসলাম মন্দিরে, আর এসে একটু পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে চলে আসলাম স্টেশনে। আর স্টেশনে এসে দেখি ও বাবা, বাবু সুন্দর টুকুর টুকুর করে হেঁটে বেড়াচ্ছে। আর আমাদের ট্রেনটা অনেকটাই লেট ছিল, তো আমরা দাঁড়িয়ে আছি, কী করব আর বলো, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে যা হয়। আর আইচি তো কোনো কথা শুনছেই না, সে যাবে না বাড়িতে, সে যাবে মণিবাড়ি। তো যাই হোক বুঝিয়ে সুঝিয়ে এখন আমরা যাব বাড়িতে। আর সত্যি আর জামাইবাবুর সাথে ও ভীষণ মজা করছে। আর কী করে আমাদের ট্রেনটা তোমার ওই 45 মিনিট নাগাদ লেট ছিল, তো আমাদের ততটা টাইম দাঁড়াতে হয়েছে। ফাইনালি ট্রেনটা চলে আসে আর আমরা তো ট্রেনে উঠেও পড়ি। আর এখানে আইচি দেখো বসে বসে একটু ফোন দেখছে। তারপরে তো ট্রেন চলতে শুরু করলে ও তো ঘুমিয়েই যায়, আর ও ঘুমিয়েও গেছে। আর দেখো ট্রেনটা চলছে, বিদায় জানাচ্ছি খড়গপুরকে আর স্বাগতম জানাচ্ছি কলকাতাকে। তো এখন তো ও ঘুম থেকে উঠে গেছে আর আমরা এখন হাওড়ায় ঢুকে গেছি। তো এখন আমাদের ট্রেন থেকে নামার পালা। তো এই দেখো আমরা এখন ট্রেন থেকে নামবো, আর তারপরে এই যে এতটা হাঁটতে হবে। আর তোমাদের দাদাভাই আমাদের নিতে এসেছে হাওড়া স্টেশনে। তো আমরা তোমাদের দাদাভাইকেই খুঁজছি যে কোথায় সে, কোথায় সে, তাকে কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো আইচি তো কতক্ষণ কোলে হ্যাঁ চললো, তো তারপরে হাঁটা শুরু করলো। যেহেতু ও না এখন কোথাও গিয়ে কোলে যেতে চায় না, বলে আমি হেঁটে হেঁটে যাবো। আর ও তো সব কথা বলতেই পারে। তো জামাইবাবু ফোন করছে, তুমি কোথায়, তুমি কোথায়। তো যাই হোক না কেন আমাদের এখনও কোনো দেখা মেলেনি। আর সত্যি তোমাদের দাদা ভাইয়ের সাথে আজকে 15 দিন বাদে মানে তাকে দেখতে পাবো, তো সে ফিলিংসটাই আলাদা রকম। যেহেতু কাছের মানুষকে ছেড়ে আবার কাছের মানুষের কাছে আসা, মানে সেটা একটা অন্যরকম। তো শেষমেশ দেখা পেয়েই গেলাম। আর এখানে দেখো বাপ বেটির দেখা তো হয়েই গেল। আর তারপরে আয়ত্রী তো অনেক লজ্জা পাচ্ছে, যাবে না। আর আমরা তো ট্যাক্সি নিয়ে নিয়েছি। তারপরে দেখো হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল আর আমরা যখন গাড়িতে যাচ্ছি না পুরোটাই বৃষ্টি হচ্ছে, পুরোটাই। আর সত্যি ভীষণ এনজয় করতে করতে যাচ্ছি। আর IT তো এখানে চিপস খেতে বসে পড়েছে। আর সত্যি এত টায়ার্ড লাগছে, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে জাস্ট একটা লম্বা ঘুম দেবো। আর এখানে দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে কলকাতায় রাস্তায় না, আমি এই প্রথমবার যে কিনা বৃষ্টি ভিজছি, মানে বৃষ্টি ভিজছি না যাচ্ছি। তো দেখো আমরা এখন বাড়ি পৌঁছেও যাব। টাটা।
তো দেখো বাড়িতে চলে এসেছি আর স্নান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, এখনও খাইনি। তো চলো নিচে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।